ভেন্ডি ভাজি করব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি করে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা ভেজে নেব, যাতে ভাজিটা ঝরঝরা করতে গেলে যাতে পেঁয়াজ পুড়ে না যায়। এবং কালারের জন্য হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, ভেন্ডিটা দিয়ে দেব। আমার ভাজিটা হয়ে গেছে। আমার ভাজিটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখালাম। এরকম করে ভাজি করলে ভাত দেখাইতে অনেক মজা লাগবে।